নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন। আজকে আমি এই পেঁপে দিয়ে চাটনি রেসিপি করব। আমি প্রথমে পেঁপেটিকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি বটির সাহায্যে দুই ভাগে ভাগ করে কেটে নিলাম। এরপর আমি এর মধ্যে থাকা বীজগুলোকে আস্তে আস্তে করে আমি বের করে নেব।
এই বীজটা ফেলবে না, এই বীজটা কাজে দিবে।
বীজগুলোকে বের করে নেব। এরপর গ্রেটারের সাহায্যে পেঁপেগুলোকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। পেঁপের চাটনির মধ্যে দেওয়ার জন্য আমি কয়েকটা কলা নিয়ে নিয়েছি। কলাগুলোকে ভালোভাবে ছিলে আমি ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। এই চাটনিতে দেওয়ার জন্য আমি নিয়েছি আরও কয়েকটা খেজুর। এর বীজগুলো আমি ছুরির সাহায্যে কেটে বের করে নিয়েছি। এরপর উনুনে কড়াটি গরম হওয়ার পর আমি অল্প তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়েছি ফোড়নের জন্য গোটা জিরে, মেথি, কালো জিরে। এরপর গ্রেট করা পেঁপেগুলো এর মধ্যে আমি দিয়ে ভালোভাবে নাড়তে থাকব। এরপর আমি অল্প জল দিয়ে দিব। জল দেওয়ার পরে চিনি পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নাড়ব। নাড়ার পরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আমি কেটে রাখা কলা ও খেজুর এর মধ্যে দিয়ে দিব। পেঁপে, খেজুর ও কলা আমি ভালোভাবে মিক্সড করে নেব।
এই চাটনিতে দেওয়ার জন্য আমি নিয়েছি দুটো লেবু। লেবুর রস ভালো করে বের করে ছেঁকে আমি এই চাটনির মধ্যে অ্যাড করে দেব। লেবুর রস দেওয়ার পরে আমি ভালোভাবে এটাকে নাড়তে থাকবো। নেড়েই একটু রসটা মরে যাওয়ার পর আমি নামিয়ে নেব। এই দেখুন, আজকের আমার এই ফ্রুট চাটনি রেডি হয়ে গেছে। আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ থাকলো আপনাদের।